এখন তো ভিউয়ার্স, এই হচ্ছে Tashkent কা টিভি টাওয়ার ভাই। দিনের বেলা টিভি টাওয়ারটা একটু ফ্যাকাশে দেখা যায়, কিন্তু রাত হলে টিভি টাওয়ারটা বেশ সুন্দর লাগে। হচ্ছে ভাই বেলুন বিক্রি করছে, बहुत ही अच्छा है। यहाँ पर ऑटो सिटी है। এখন আমি তাশকেন্টের একটা লোকাল স্ট্রিট দিয়ে হাঁটাহাঁটি করছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শহরটা কত পরিপাটি। তো ভিউয়ার্স, এখানে মার্সিডিজ বেঞ্জ, BMW থেকে শুরু করে ওয়ার্ল্ডের যত যত এক্সপেন্সিভ কার আছে সবই আপনি এখানে ভিতরে রয়েছে। এরকম Tashkent শহরে প্রায় কয়েক হাজার মাঠ রয়েছে ছোট ছোট। এখানে বাচ্চারা ফুটবল, ব্যাডমিন্টন যার যা ইচ্ছা তা সে খেলতে পারে। এই এক ব্যাংকের ATM।
বেশ খুজন। এটা হচ্ছে তাশকেন্টের একটা ট্রেডিশনাল খাবার আছে পিলাফ, সেটার জন্য বেশ এটা ফেমাস। তো দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মানুষ, বাইরেও অনেক মানুষ। এটা Tashkent শহরের টিভি টাওয়ারের পাশে অবস্থিত, বেশ জনপ্রিয় একটা রেস্টুরেন্ট বলতে পারেন। বেশ বিশাল। পিলাফ খাওয়ার জন্য এটা একদম পারফেক্ট। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। এখানে কিছু ট্রেডিশনাল জামা কাপড় আছে। এখানে ফুটবল খেলা হচ্ছে। তাশকেন্টে ফুটবল খেলাটা বেশ জনপ্রিয়। এখানের মাঠগুলো সরকার বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানকার স্থানীয়দের খেলার জন্য। তো এই হচ্ছে আপনার ফুটবল খেলার মাঠ। এটা একটা পার্ক, তেমন লোক নেই আশেপাশে, একেবারেই ফাঁকা। আজকে একটু শীত বেশি পড়েছে, এই জন্য হয়তো বা লোকজন বাইরে বের হয়নি।